নমস্কার, তমালিকার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বাঙালিদের একটি বিশেষ দিন, সেটি হলো জামাই ষষ্ঠী। সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো বাড়িতে মোটামুটি দিদিভাই, জামাইবাবুরা সবাই চলে এসছেন। তো বাড়িতে মোটামুটি জমজমাটি আয়োজন। তো সারাদিন কী কী করলাম না করলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। আজকে মোটামুটি সকালের মেনুতে রয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি, তারপরে তো পরপর রান্না বান্না চলবে। ঘুগনি এখন শেষের পথে, সবারই খাওয়া হয়ে গেছে, লাস্টে আর কজন রয়েছে, সঙ্গে লুচি আর রয়েছে মিষ্টি। এদিকে বসে গেছে খাসির মাংস, এই যে খাসির মাংস প্রায় হয়ে এসছে। লুচি ঘুগনি খেতে বসে পড়েছি। লুচি ঘুগনি, লুচি খাওয়া হয়ে গিয়েছে। বাঙালি বস, একটু মুড়ি না হলে ভাল লাগে না, তো তার সঙ্গে একটু মুড়িও নিয়ে নিয়েছি। চলছে মুড়ি ঘুগনি, লুচি খাওয়া হয়ে গেছে, সঙ্গে মিষ্টি খেয়ে নিই, আবার কথা হবে আপনাদের সাথে। এইবারে জামাই ফোটার পর্ব শুরু হবে, ঠিক আছে? তো একটু আপনাদের সাথে শেয়ার করব। এটা বড় জামাইবুর ফোঁটা চলছে। মেজো জামাইবুর ফোঁটা কমপ্লিট, এবারে সেজো জামাইবুর পালা। এবারে ছোট জামাইয়ের ফোঁটা চলছে। এই যে টিফিন খাওয়ার পালা, পুজো পর্ব শেষ, খেয়ে নাও। এই যে আমার বড়দি ভাই, আমার মেজদি ভাই। তো এবারে আমরা মোটামুটি এখন যাই, খাওয়া দাওয়া হবে আবার, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। এই যে আমার হিরো বাবা, দেখছেন? এটা হাই বলে দাও, হাই।
মিষ্টি আর খেতে পারবো না, আমি দুটো মিষ্টি খেয়ে।
এই দেখুন সাজুগুজু করেছে বেটু, কাকিমা সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে বলুন? হাই করে দাও।
হাই।
এই যে আমার মা, সোনা মা, সঙ্গে এই যে বাবা বসে বসে দেখছে আমাদের দুজনকে। এই দেখুন, এইটা আমার একটা দাদার মেয়ে, সব সময় সাজুগুজু করবে, কেউ নেল পালিশ পরলে তাকে পরিয়ে দিতে হবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। আজকে ভীষণ গরম, তো গরম তো পড়েছে, আর রান্না বান্নাও প্রায় শেষ। তো অনেক রকম রান্না হয়েছে এবং অনেকজন মানুষ করেছেন, মানে বিভিন্নজন বিভিন্ন রকম রান্না করেছেন। তো মোটামুটি এবারে সবাই খেতে বসবে, তো আবার কথা হবে আপনাদের সাথে। খেতে বসে পড়েছি, অনেকেরই খাওয়া হয়ে গিয়েছে, তো সবারই মোটামুটি হয়ে গেছে, আমরা লাস্ট কজন আছি, এই যে খেতে বসেছি। এখন এটা দিয়ে শুরু হয়েছে, তারপরে পরপর তো আছেই সব কিছু। খেয়ে নিই, তারপরে আবার তখন কথা হবে। অনেক খাওয়া হয়ে গিয়েছে, এবারে বসে পড়েছি। তো সব কিছু খাওয়া হয়ে গেছে, আইসক্রিমটা বাকি ছিল, তো সেটা খেতেও বসে পড়েছি। আইসক্রিমে যে বসে পড়েছি। সবার খাওয়া হয়ে গিয়েছে, সব কাজ গুছানো হয়ে গিয়েছে, এবার সবাই একটু গল্প করতে বসা হয়েছে। তো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, কারণ কালকে সবাই বাড়ি চলে যাবে, তো একটু বসে গল্প করে নেই। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।